আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও শুরু করলাম সকাল থেকে। বরাবরই সকাল থেকে ভিডিও শুরু করার চেষ্টা করি। সব সময় চেষ্টা থাকে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তবে অনেক চেষ্টার পরেও কিন্তু আমি সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না সারাটা দিন, কারণ বাসায় আমার একটু অসুবিধে। আমি ভিডিও করি আমার সুযোগ সুবিধা মতো। যে কোনো সময় আমি আসলে ক্যামেরা অন করতে পারি না, আমাকে বুঝে শুনে ক্যামেরাটা অন করতে হয়। সেই হিসাবে আমি সম্পূর্ণ কাজ আপনাদের সাথে সুন্দরভাবে হয়তো উপস্থাপনা করতে পারি না, কারণ একটা মানুষের যদি স্বাধীনতা না থাকে সুন্দরভাবে সব কিছু করার জন্য, সেখানে কিন্তু একটু কষ্টই হয়ে যায় আসলে। যাই হোক, সকালবেলা অনেক কথা বলে ফেলেছি আপনাদের সাথে। তো এখন একটু নাস্তা করে নিই, তারপরে আবার কথা হবে। শীত চলে এসেছে, দেখতে দেখতে কিন্তু ভালোই মোটামুটি শীত পড়ে গেছে। শীতের সকালে কিন্তু রুটি, পরোটা, আলু ভাজি, ডিম এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তবে ভোরবেলা উঠে বানাতে গেলে কিন্তু একটু কষ্টই হয়। তারপরে যেহেতু সবাই পছন্দ করে সকালবেলা শীতের রুটি খেতে, কষ্ট হলেও বানিয়ে নেই। তবে আমার হাজব্যান্ড মোটামুটিভাবে আমাকে অনেকটাই হেল্প করে এসব ব্যাপারে করে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে একটু অসুবিধা আছে। যাই হোক, সকালবেলা নাস্তা করেছি, আশিপাশি অনেক কাজ সেরে নিয়েছি, সেগুলো মোটামুটিভাবে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছিলাম, কিন্তু পেরে উঠিনি। যাই হোক, এখানে রান্না করতে চলে আসছি দুপুরবেলা। তো শাকটা ভিজিয়ে নিলাম যাতে করে বালুগুলো নিচে পড়ে যায় আর তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। আর আজকে এমন একটা জিনিস রান্না করব, সবাই হয়তো দেখে নাক সিটকাতে পারেন, প্লিজ কেউ নাক সিটকাবেন না। শীতের সময় এই ধরনের নতুন সবজি আসলে মূলা খেতে কিন্তু ভালোই লাগে। সবাই হয়তো এই সবজিটাকে পছন্দ করে না, তবে অনেকের কিন্তু অনেক বেশি পছন্দ। সেরকম আমাদের বাসায় কিন্তু একজন আছে এই সবজিটা অনেক পছন্দ করে। সেই হিসাবে আমি কিন্তু মূলা দিয়ে আজকে রুই মাছটা রান্না করে নিলাম। আর সে যেহেতু একাই খাবে এই সবজিটা, সেই কারণে আমি অল্প একটুই রান্না করলাম শুধু তার জন্য। আমাদের জন্য শাক, ডাল এবং ডিম ভাজা থাকবে। তবে মোটামুটিভাবে আমিও একটু আধটু খাই মূলা, তবে আমার রান্না করা মূলা মোটেও পছন্দ না। আমি মূলা একটু কাঁচা খেতে পছন্দ করি, পাশাপাশি কাঁচা ভর্তা বা সালাদ যদি করি সেটা খেতে আমি ভীষণ পছন্দ করি।
দেখতে দেখতে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন মূলা আসলে কষিয়ে নিব, তবে একটুখানি ভাপিয়ে নিলে ভালো হতো, তো ভাবলাম যে এইভাবেই হয়ে যাবে। ভাপানো মূলা কিন্তু একটু টেস্ট অন্যরকম, আর সে এইভাবে কষিয়ে রান্না করলে অন্যরকম হয়। সে কারণে আমি আর ভাপিয়ে পানিটা ফেলে দিলাম না, এইভাবেই রান্নাটা করে নিলাম। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করছি এই ব্যাপারটা। ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন, কারণ একেবারেই নতুন অবস্থাতে ভিডিও করছি, তার উপরে একদম মানে চুরি ছাপারি করেই কিন্তু হয়তো ভিডিওগুলো আমার করতে হয়। সবাই যখন বাসায় না থাকে তখন আমি ভয়েস ওভার করি, এবং সবাই যখন না থাকে তখন আমি ভিডিও ছাড়ি। এতে যদি 10 মিনিট লেটও হয়ে যায় বা একটু সময় বেশিও হয়ে যায়, তারপরেও আমি কিন্তু ওরা সবাই বের হয়ে যাওয়ার পরে ভিডিওগুলো করে থাকি। দেখতে দেখতে কিন্তু মাছটা আমার রান্না করা হয়ে গেল। কেমন হলো মূলা দিয়ে মাছ রান্না করা সবাই কমেন্টস করে জানাতে পারেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, লাইক করবেন, সে সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এদিক থেকে ভাত রান্না হয়ে গেছে, সমস্ত রান্না বান্না শেষ। কিছু প্লেট বাটি ধুয়ে নিয়েছি আর কিছুটা রয়ে গিয়েছে, ওই বাদ বাকিগুলো ক্যামেরা অফ করে তারপরে আমি ধুয়ে নিব। তো এখানে চলে আসলাম প্লেট বাটিগুলো ধোয়ার জন্য। ভাবছিলাম ক্যামেরাটা অফ করেই ধুবো, তারপরে কিন্তু আবার শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করেছি, অনেক প্লেট বাটি বের হয়েছে, সেই প্লেট বাটিগুলো এখন ধুয়ে নিলাম। তবে খাওয়া দাওয়া কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যখন তখন আমি যা খুশি তাই করতে পারি না, আপনাদেরকে তো আগেই বলেছি। প্লিজ বারবার এই কথা আমি বলার কারণে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে অনুরোধ রইল আমার এই ছোটোখাটো ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক করে দিবেন, যাতে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। অনেক কষ্ট করে ভিডিও করি আমি, তবে হয়তো আপনারা বলতে পারেন এত কষ্ট করার কি দরকার। আসলে খুবই শখ শখ করে করতেছি, যদি কোনো কিছু ভালো ফল পাই পেলাম, না হলে তো দুঃখ ভরা জীবন থাকবে। তো এখানে কিন্তু চলে আসছি বিকেলবেলা চা খাবো, তাই ভাবলাম যে আজকে একটু দুধ চা করে নিই, আর সেই সাথে টোস্ট বিস্কিট আছে, ড্রাই কেক, দেখি যে যা খায়, আর আমি তো খেয়ে নিব টোস্ট বিস্কিট দিয়ে চা। আমার অনেক দুধ চা পছন্দ, রং চা আমি একেবারেই খেতে পারি না, খাইলে আমার একটু অসুবিধাও হয়, তারপরেও মাঝে মধ্যে খেয়ে থাকি। আর এই শীতের সিজনে কিন্তু রং চাটাই বেশি ভালো লাগে। তো বিদায় নিয়ে নিব চা খেতে খেতে সবার কাছ থেকে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে, আশা করছি নতুন হিসাবে। বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চা খাওয়াটা এনজয় করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।